নদী রক্ষা ও দেশের অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিতে সরকারি বেসরকারি সহ সব পক্ষের পারস্পরিক সহযোগিতা বা স্মার্ট পার্টনারশিপের বিকল্প নেই বলেছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। মালয়েশিয়ায় নদী বিষয়ক সম্মেলনের সমাপনীতে অংশীজনরা জলবায়ু অভিঘাত মোকাবেলা ও বাস্তুতন্ত্র রক্ষায় অভিজ্ঞতা বিনিময় ও পরিবেশ বান্ধব প্রযুক্তিতে গুরুত্ব আরোপ করেন। মালয়েশিয়া পেরাক থেকে আরও জানাচ্ছেন আলিম আল রাজি।
নদীর সাথে জড়িয়ে রয়েছে মানুষের জীবন, জীবিকা ও সংস্কৃতি। তেমনি বিশ্বজুড়ে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইতিহাস, বিখ্যাত সব নগর ও সভ্যতা। কিন্তু কালের বিবর্তন আর জলবায়ু অভিঘাতে মাত্রা ছাড়িয়েছে নদী দূষণ। বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়ে যখন হুমকিতে পুরো সভ্যতা, তখন নদী ও মানুষের জীবন জীবিকা বাঁচাতে মালয়েশিয়ার পেরাকে হয়ে গেল নদী নিয়ে অভিজ্ঞতা বিনিময় বিষয়ক দুই দিনের সম্মেলন।
Thank you very much, YB Tekok.
Some rivers are like the Padma, Jamuna, Meghna, and countless other rivers shape our lives in countless ways.
নানান কার্যক্রম শেষে নদী রক্ষায় উঠে এসেছে স্মার্ট পার্টনারশিপের ধারণা।
ছোট ছোট নদী, কিন্তু সেখান থেকে সেটাকে তারা এত যত্ন করে ডেভেলপ করছে যে এইখানকে একটা লার্নিং শেয়ারিং আমার মনে হয় একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করা দরকার। আমাদেরও প্রচুর লার্নিং এক্সপেরিয়েন্স আছে, যেরকম নদীকে কেন্দ্র করে জীবন, সরাসরি নদীর ভিতরে আমাদের প্রায় 1 কোটি লোক বসবাস করে। তো সুতরাং এটাও আমাদের একটা বড় এক্সপেরিয়েন্স, এক্সপার্টাইজ, এগুলো আমরা সেল করতে পারি।
নদীর জ্ঞানের মানে একজনের থেকে আরেকজন ছড়িয়ে পড়বে, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। সর্বশেষ উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা এই জ্ঞানগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আমার দেশে, নিজ নিজ দেশের নদীগুলোকে রক্ষা করতে পারি, সংরক্ষণ করতে পারি, সেই উদ্দেশ্যেই কিন্তু এই কনফারেন্সের আয়োজন করা।
অংশীজনরা গুরুত্বারোপ করেন সকলের ঐক্যবদ্ধ উদ্যোগ ও সচেতনতায়।
This collaboration is very important. Collaboration is very important, especially nowadays we are facing the challenging on climate change, very challenging climate change issue where we are facing serious drought for a certain moment. Then after that, we have a fresh floods or serious floods everywhere, globally.
নদী সংক্রান্ত সমস্যায় বাংলাদেশের পাশাপাশি অন্যান্য দেশও ভুগছে উল্লেখ করে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও সময়োপযোগী উদ্যোগের বিকল্প নেই বলে জোর দিয়েছেন প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
আসলে পার্টনারশিপ ব্যাপারটি খুবই জরুরি এবং খুবই প্রয়োজন, কারণ আমরা নদীকে কিন্তু একা একা কেউ ভালো রাখতে পারবো না। নদী কিন্তু একটা আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
এবং এই যে নদী, যে নদী আমরা দেখে আসছি ছোটবেলার থেকে এবং আমাদের পূর্বপুরুষরা এই নদী দিয়ে নানা ধরনের কর্মকাণ্ড করেছেন, এবং তখন যে নদীর যে অবস্থা ছিল আর আজকের অবস্থার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। সুতরাং এই কারণেই কিন্তু নদী নিয়ে এত মাথা ব্যথা, নদী নিয়ে এত কথা এবং নদীকে রক্ষা করার ব্যাপারে এত আলোচনা, কিন্তু কাজের কাজ কিন্তু তেমন হচ্ছে না। সুতরাং এই জায়গাটিকে যদি আমরা সত্যি ভালোভাবে স্ট্রংলি অ্যাড্রেস করতে চাই, তাহলে কিন্তু আমাদের পার্টনারশিপের দরকার। মালয়েশিয়াতেও কিন্তু তারা নদী নিয়ে সমস্যা আছেন এবং অন্যান্য দেশেও আছে এই সমস্যা। তো সুতরাং এই জয়েন্টলি যখনই আমরা কাজ করব, এটা একটা সাকসেসের মুখ দেখবে। কিন্তু আমরা যদি একসাথে হাতে হাত মিলিয়ে এই পার্টনারশিপটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশের নদী ভালো থাকবে এবং আমরাও ভালো থাকব।
যথাযথ উদ্যোগে দেশের নদীগুলো রক্ষণাবেক্ষণ করা হলে প্রাণ প্রকৃতি যেমন বাঁচবে, তেমনই সমৃদ্ধ হবে দেশ ও অর্থনীতি। নদী রক্ষায় এককভাবে নয়, বরং প্রয়োজন সমন্বিত উদ্যোগের। দুদিনের সম্মেলনে অংশ নেয়া দুই দেশের প্রতিনিধিরা জোর দিয়েছেন পারস্পরিক সহযোগিতার উপর। তারা বলছেন, নদী ব্যবস্থাপনায় সরকারের পাশাপাশি এগিয়ে আসতে হবে সব পক্ষকেই। মালয়েশিয়ার পেরাক থেকে আলিম আল রাজি, চ্যানেল I.